শুভ সকাল। উপস্থিত মাননীয় অতিথি ও সকলকে যথাযথ সম্মান জানাই। আজ দোসরা অক্টোবর মহাত্মা গান্ধীর জন্মদিন। সেই কারণেই তার গুরুত্বপূর্ণ ঘটনাকে স্মরণ করতে আমরা এখানে সমাবেত হয়েছি। গান্ধী জয়ন্তী উপলক্ষে প্রথমেই সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আঠারোশো উনসত্তর সালের দোসরা অক্টোবর গুজরাটের পোরবন্দর গ্রামে গান্ধীজি জন্মগ্রহণ করেন। গান্ধীজির পুরো নাম হল মোহনদাস করমচাঁদ গান্ধী। এছাড়াও তিনি জাতির জনক, বাপু ইত্যাদি নামেও পরিচিতি ছিলেন। সেই কারণেই প্রতি বছর দোসরা অক্টোবর গান্ধীজির জন্মদিন পালন করা হয়। এটি একটি জাতীয় ছুটি হিসাবে বিবেচিত হয়। পশ্চিমবঙ্গ ছাড়াও গোটা ভারতবর্ষে মহা ধুমধাম করে মর্যাদার সাথে পালিত হয় এই দিনটি। গান্ধীজি ছিলেন অন্যতম একজন ভারতীয় রাজনীতিবিদ, ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রধান কাণ্ডারি এবং অত্যন্ত প্রভাবশালী একজন নেতা, যিনি তার বিচার বুদ্ধির দ্বারা ব্রিটিশ শাসনকেও ভয়ভীতি ধরাতে সামর্থ্য হয়েছিলেন। তিনি ছিলেন সত্যাগ্রহ আন্দোলনের প্রতিষ্ঠাতা। এই আন্দোলনের মূল ভিত্তি ছিল অহিংসা। এটি ছিল ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম চালক শক্তি, যেটা সারা বিশ্বে মানুষের কাছে স্বাধীনতা ও অধিকার পাবার এক অন্যতম অনুপ্রেরণা। সেই কারণেই ভারত সরকার তাকে সম্মান প্রদর্শন করবার জন্য জাতির জনক হিসাবে ঘোষণা করেছিলেন। দু হাজার সাত সালের পনেরোই জুন জাতিসংঘের সাধারণ সভায় দোসরা অক্টোবর দিনটি আন্তর্জাতিক অহিংস দিবস হিসাবে ঘোষণা করা হয়। গান্ধীজি ভারতীয় রাজনীতিতে উনিশশো সতেরো সালে যোগদান করেন। চম্পারণ সত্যাগ্রহ আন্দোলনের মধ্য দিয়ে তিনি একের পর এক মাইলস্টোন নির্মাণ করে গেছেন ভারতের স্বাধীনতা ইতিহাস রচনায়। গান্ধীজি সমগ্র ভারতব্যাপী দারিদ্র্য দূরীকরণ, নারী স্বাধীনতা, মানুষের মধ্যে বর্ণ বৈষম্য দূরীকরণ, ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা, অর্থনৈতিক সচ্ছলতা ছাড়াও আরও নানান বিষয়ে প্রচার শুরু করেন, যেটা ছিল তার স্বাধীনতা আন্দোলনের অন্যতম পদ্ধতি। এই সব কিছুই তিনি ভারতকে বিদেশি শাসন থেকে মুক্ত করার উদ্দেশ্যে করেছিলেন। উনিশশো ত্রিশ সালে গান্ধীজি ভারতীয়দের লবণ করের বিরুদ্ধে প্রতিবাদে ডান্ডি লবণ আন্দোলন করেন, যার দৈর্ঘ্য ছিল চারশো কিলোমিটার, যা উনিশশো বিয়াল্লিশ সালে ইংরেজ শাসকদের সরাসরি ভারত ছাড়ো আন্দোলনের সূত্রপাত ঘটায়। তিনি বিভিন্ন সময়ে স্বাধীনতা আন্দোলনের জন্য আরও বেশ কিছু কারণে ভারতে এবং দক্ষিণ আফ্রিকায় কারাবরণও করেন। উনিশশো তেত্রিশ সালের চারই মে হরিজন আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে একুশ দিন অনশন করেন। মহাত্মা গান্ধী সব রকম পরিস্থিতিতেই অহিংস মতবাদ এবং সত্যের ব্যাপারে অটল থেকেছেন। তিনি সবসময় সাধারণ জীবনযাপন করতেন এবং তার প্রধান পরিধেয় বস্ত্র ছিল সাদা ভারতীয় ধুতি ও শাল, যা তিনি নিজেই চরকাতে বুনতেন।
তিনি খুবই সাধারণ এবং নিরামিষ খাবার খেতেন, তবে প্রতিবাদের জন্য বিভিন্ন সময়ে উপবাসও করেছেন। এছাড়াও তিনি একটি স্বতন্ত্র শাসিত আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন। তার সর্বশ্রেষ্ঠ বক্তব্য হলো, পৃথিবীতে তুমি যে পরিবর্তন দেখতে চাও সেটা নিজের থেকেই শুরু করো। তো বন্ধুরা, আমরা সবাই মিলে এই বিশেষ দিনে শপথ গ্রহণ করি, জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে এক হয়ে আরও সুন্দর ও সুস্থ ভারতবর্ষ গড়ে তুলব। আমরা সর্বদা ঐক্যবদ্ধ থাকব এবং একে অপরের সাথে সুন্দর এবং মধুর সম্পর্ক বজায় রেখে চলব। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মায়ের জয়।